এনসিপি চলবে না, চলবে না। জামাত ইসলাম চলবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কক্সবাজারে একজন বিএনপি নেতা প্রকাশ্যে তিনি ঘোষণা দিয়েছেন যে কক্সবাজারের মাটিতে নাকি এনসিপি বাদ, জামাত বাদ, অন্যান্য দলের কথা বলেছে যে এরা বাদ। এখানে তারেক রহমানকে নিয়ে যদি কোনো সমালোচনা করা হয়, বিএনপির বিরুদ্ধে যদি কোনো বক্তব্য দেওয়া হয়, তাহলে তাদেরকে সরাসরি তাদের হাত পা কেটে আপনার পাহাড়ের ওই পাশে ফেলে দেবে। এই ধরনের হত্যার হুমকি দিয়েছে প্রিয় দর্শক বিএনপির একজন নেতা কক্সবাজার। তো যারা ভিডিওটি দেখবেন আপনাদেরকে বলবো সবাই প্রচুর পরিমাণ শেয়ার করবেন এই ভিডিওটা যাতে ভাইরাল হয় এবং এটা যাতে তারেক রহমান দেখার পরে তার এই উগ্র নেতার বিরুদ্ধে যাতে তিনি ব্যবস্থা গ্রহণ করতে পারে, এই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করবো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে ভাইরাল করবেন, ঠিক আছে? তো চলেন প্রিয় দর্শক, ভিডিওটি আমরা দেখে আসি।
এখানে এনসিপি চলবে না, চলবে না। জামাত ইসলাম চলবে না, জাতীয় পার্টি চলবে না, সব কিছু চলবে। এই নিজের মুখকে লাগাম দিয়ে বক্তৃতা করবেন, নাহলে হাত পা কেটে পাহাড়ের ভিতরে ঢুকা দিয়ে আসবো, হাত পা কেটে পাহাড়ের ভিতরে ঢুকা দিয়ে আসবো। সোজা কথা বলে দিলাম।
প্রিয় দর্শক, এখানে বিএনপি নেতার বক্তব্য শুনলেন। তো দেখেন, বিএনপি কিন্তু কখনোই কিন্তু ফ্যাসিবাদ ছিল না, কিন্তু বর্তমান বিএনপির নেতাকর্মীরা তাদের দলকে ফ্যাসিবাদ বানায় ফেলতেছে। এ বিষয়ে কিন্তু তারেক রহমানের দৃষ্টি দেওয়া দরকার দলের প্রতি, যে দলের কোন সব ব্যক্তিরা উগ্র, কারা এই ধরনের উল্টোপাল্টা বক্তব্য দিচ্ছে এবং উল্টোপাল্টা কাজকর্ম করতেছে এবং তাদের এই কাজকর্মের জন্য দলটা আজকে মানুষের কাছে ফ্যাসিবাদ হয়ে উঠতেছে। তো এ বিষয়ে যদি তারেক রহমান দৃষ্টি না দেয় তাহলে কিন্তু বিএনপি ফ্যাসিবাদের পথে হাঁটবে এবং তাদের নেতাকর্মীরাই বিএনপিকে ফ্যাসিবাদ হিসেবে মানুষের কাছে কিন্তু পরিচয় করিয়ে দেবে। তো আমরা চাই না, কখনোই চাই না যে বিএনপি ফ্যাসিবাদ হোক আর লাস্টে আওয়ামী লীগের মতো তাদের পরিণতি হোক। দেখেন, বিএনপি কিন্তু বাংলাদেশের সাতাশ বছর ধরে একটি নির্যাতিত দল, নিপীড়িত একটি দল, মাজলুম একটি দল। জামাত শিবির যেভাবে মাজলুম, বিএনপি একইভাবে মাজলুম। আপনারা দেখেন তারেক রহমান আজকে কত বছর ধরে লন্ডনে আছেন, দেশ ত্যাগ করে তিনি আজকে লন্ডনে আছেন। কি কারণে? ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের কারণে। ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের কারণে তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, তিনি প্রবাসী জীবনযাপন করতেছেন। তো এই মাজলুম দলটি, নিপীড়িত দলটি এখন সময় সুযোগ পেয়ে গর্ত থেকে বের হয়ে এসে তাদের কিছু উগ্রবাদী, কিছু হাইব্রিড নেতারা উল্টোপাল্টা বক্তব্য দেবে, বিএনপিকে কলঙ্কিত করবে, বিএনপিকে ফ্যাসিবাদ বানায় নেবে। এটা কিন্তু বিএনপির লোকজন সহ্য করবে না। আমরা জামাত শিবিরের লোকজন কিন্তু এটা মেনে নেব না, কারণ জামাত শিবির কিন্তু বিএনপির পরম বন্ধু, খালেদা জিয়ার বন্ধু, তারেক রহমানের বন্ধু। অতএব আমরা কখনো চাই না বিএনপি ফ্যাসিবাদ হোক আর তাদের পরিণতি আওয়ামী লীগের মতন হোক। আমরা চাই যে বিএনপি যেহেতু বাংলাদেশে একটি বড় দল, আগামীতে তাদের ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে।
তো আগামীতে যদি তারা ক্ষমতায় আসে এবং তাদের নেতাকর্মী এই ধরনের যদি বক্তব্য দেয়, তাহলে কিন্তু আগামী পাঁচ বছরে কিন্তু বিএনপিকে কিন্তু এই ধরনের উগ্রবাদী নেতারা ফ্যাসিবাদ বানায় দেবে। লাস্টে কিন্তু ওই দেশের জনগণ, জামাত শিবির সহ আরও যারা থাকবে সবাই কিন্তু অতিষ্ঠিত হয়ে আন্দোলন করে কিন্তু আওয়ামী লীগের মতন পরিণতি বিএনপিকে করবে। এই জন্য আমরা আগে ভাগে সতর্ক করতেছি তারেক রহমান সহ বিএনপি যারা স্থায়ী কমিটির যেসব বড় বড় নেতৃবৃন্দ যারা আছেন, যারা সহনশীল রাজনীতি করেন, ঐক্য রাজনীতিতে বিশ্বাসী, আপনারা চাই এসব ছাগলের তিন নম্বর হাইব্রিড নেতাদেরকে যারা উগ্র বক্তব্য দেয় এদেরকে দল থেকে বহিষ্কার করে বিএনপিকে কলঙ্ক মুক্ত করেন, ফ্যাসিবাদ মুক্ত করেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।